Aventor ভূতের গল্প এখানে।
রাত তখন একটা পঁয়তাল্লিশ। শহরের রাস্তা ফাঁকা, বাতাসে হালকা ধোঁয়া। পুরনো সোনালী পরিবহন বাসটি ধীরে ধীরে ঢুকছে কুমিল্লা পুরাতন বাস স্ট্যান্ডে। চালক গিয়াস আর হেলপার মফিজ দুজনেই চোখে ক্লান্তি। পুরো দিনে যাত্রী ছিল না বললেই চলে। শেষ ট্রিপটা শেষ করে বাড়ি ফিরবে তারা। গিয়াস সিগারেটে ধরিয়ে বলল, মফিজ, শেষ ট্রিপটা আর নিতে হবে না রে, ভয় লাগে রাস্তাটায়। মফিজ হেসে উঠল, ভয় কিসের ভাই, ভূত টুতে কি বিশ্বাস করেন নাকি? ঠিক তখনই বাসের পেছন দিক থেকে শব্দ এলো, টিকিট দিবেন? দুজনেই চমকে পিছনে তাকালো। একজন মেয়ে বসে আছে, সাদা জামা, চুল ভেজা, মুখটা ছায়ায় ঢাকা। মফিজ কিছুটা কাপা গলায় বলল, আপা, এত রাতে একা? মেয়েটা হালকা হেসে বলল, গিয়াস ভাই তো থামায় নাই, তাই আমি নামতে পারিনি। বাস চলতে লাগলো, কিন্তু যত দূরে যাচ্ছে বাতাসে ঠান্ডা বেড়ে যাচ্ছে। রাস্তার পাশে গাছগুলো অদ্ভুতভাবে দুলছে, যেন কেউ ঝুলছে সেগুলোতে। গিয়াস আয়নায় তাকিয়ে দেখল, মেয়েটা একবারও নড়ছে না, তার মুখে কোনো আলো পড়ছে না। মফিজ চুপচাপ বসে আছে, মাঝে মাঝে নিচু গলায় ফিসফিস করে বলছে, ভাই, ও পিছনে বসছে কবে? আমি তো কখনো দেখি নাই। গিয়াস কিছু বলে না, শুধু মনে মনে গাড়ির গতি বাড়ায়। হঠাৎ মেয়েটার কণ্ঠ, ভাই থামান, এখানে নামবো। বাস থামলো একটা বড় গাছের নিচে। চারিদিকে কুয়াশা, গাছের ডালগুলো কঙ্কাল হাতের মতো ঝুলছে। মেয়েটা ধীরে ধীরে নামলো, তারপর মুখ ঘুরিয়ে বলল, আগামীকালও আসবেন, আমি থাকবো। গিয়াস কিছু বলার আগেই মেয়েটা কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। পরদিন রাত গিয়াস আবার একই রুটে চলে গেল, কিন্তু আজ বাসে কোনো যাত্রী নেই। শেষমেশ যখন পুরাতন বাস স্ট্যান্ডে পৌঁছালো, তখন পুলিশ দাঁড়িয়ে। একজন অফিসার এসে বলল, এই বাসটা কাল রাতেও গেছে, তাই না? তোমার সিটে এক মেয়ে ছিল, তার নাম ছিল রিমি আক্তার, তাই না? গিয়াস মাথা নাড়ল। অফিসার ঠান্ডা গলায় বলল, রিমি আক্তার নামে এক মেয়ে এই রাস্তাতেই এক বছর আগে মারা গেছে, শেষ বাসে ফেরার পথে। চালক বলছিল সে নাকি নামেনি। গিয়াসের হাত থেকে সিগারেট পড়ে গেল। বাসের আয়নায় দেখল পেছনের সিটে কেউ বসে আছে, সাদা জামা, ভেজা চুল, ঠোঁটে এক টুকরো হাসি। আমি তো বলেছিলাম আমি থাকবো। প্রিয় দর্শক, এই গল্পটির পরিপূর্ণ নিয়ে আসছে পরবর্তী গল্পে। আশা করি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।